আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি যে সুদ হারাম, সুদ খারাপ একটা দিক, কিন্তু কেন খারাপ দিক এটা তো অনেকের কাছে ভালোই মনে হতে পারে। হ্যাঁ, ভালো তো, যে আমি 1000 টাকা দিচ্ছি, আমাকে 200 টাকা এক্সট্রা, মানে 200 টাকা এক্সট্রা দিলে আমি তো হেল্পটা তো পাচ্ছি, টাকাটা তো আমাকে দিচ্ছে, সমস্যা কি, তাই না? হ্যাঁ, আর যে ইনকাম করে তার তো সোনায় সোহাগা, হ্যাঁ, তার তো অনেক লাভ, যে 10,000 টাকা খাটায় সে আরো 10,000 টাকা ইনকাম করতে পারবে, এটা তো সমস্যা কোথায়? এটা তো আরো ভালো, বিষয়টা সেরকম না, এটা তো আরো ভালো। হ্যাঁ, ব্যবসা, এটা তো বিজনেস, তাই না? কিরকম বিজনেস? এটা হচ্ছে প্রফিট বিজনেস, মানে লাভ তো না আরো লাভ। হ্যাঁ, কিন্তু বিষয়টা এরকম না। এই সুদ কেন খারাপ আমি এটা বলে দিচ্ছি। দেখুন, খুব সহজ হিসাব, খুব সহজ হিসাব। ধরেন আপনার দেশে কিছু টাকা আছে, আপনার দেশের টাকা ছাপায় কিন্তু বাংলাদেশ ব্যাংক। এখন এই টাকা দিয়ে বোঝালে জীবনেও আপনাদের মাথায় ঢুকবে না। তো আমি ধরেন আমি বলতেছি যে আপনার দেশে ধরেন 100টা স্বর্ণ মুদ্রা এই বছর, ধরেন এই কালকে থেকে, ধরুন কালকে থেকে বাংলাদেশ ব্যাংক একটা ঘোষণা দিল, একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে দিল। সেটা কি? সেটা হলো কালকে থেকে কাগজের নোট চলবে না, সব স্বর্ণ মুদ্রা। ভালো করে বোঝেন কিন্তু। এবার কালকে থেকে বাজারে ছাড়বে ধরেন বাংলাদেশ ব্যাংক 100টি স্বর্ণ মুদ্রা, বাংলাদেশ ব্যাংক কিন্তু ছাড়লো 100টি স্বর্ণ মুদ্রা। এখন বাংলাদেশ ব্যাংক তো বাড়ি বাড়ি গিয়ে দান করবে না, এই স্বর্ণ মুদ্রা বাড়ি বাড়ি গিয়ে কিন্তু দিবে না। কি করবে এই স্বর্ণ মুদ্রা? এই স্বর্ণ মুদ্রা হয় কোনো ব্যবসায়ী বা কোনো ব্যাংকে কিন্তু লোন দিবে। কি দিবে? লোন দিবে। আচ্ছা, যখন লোন দিবে তখন ফ্রি ফ্রি তো লোন দিবে না, তখন তার উপরে একটা পার্সেন্টেজ সুদ, হ্যাঁ, সেই চক্রবৃদ্ধি সুদ বা যে কোনো সুদ কিন্তু এই টাকাটার উপরে, মানে যে টাকাটা ঋণ দিবে সে যাকেই দিক না কেন, আমাকে দিক, আপনাকে দিক বা কোনো ব্যবসায়ীকে দিক, ঋণই দিবে সে, এমনি এমনি দিবে না। আচ্ছা, ঋণ দেওয়ার পরে সে সকল ব্যবসায়ীকেই বলল যে আমি ঋণ দিচ্ছি, আমাকে 100টি স্বর্ণমুদ্রার উপরে আমাকে আরো 10টি এক্সট্রা স্বর্ণমুদ্রা আমাকে দিতে হবে। ভালো করে বুঝেন, তাহলে 100টি স্বর্ণমুদ্রাও ছাপাইলো, মানে আবিষ্কার করলো, হ্যাঁ, 100টি স্বর্ণমুদ্রার উপরেও আরো 10টি চাই, মানে সুদ চাই। সিম্পল তো, সুদ তো চাইবেই। কিন্তু এবার আপনি চিন্তা করেন, এই 100টি মুদ্রাই তো সে ছাপালো, 100টি মুদ্রা ছাপিয়ে বা 100টি মুদ্রা তৈরি করে সে সারা দেশেই লোন হিসেবে হোক আর যেই হিসেবে হোক বিলিত করলো, সারা দেশের মানুষের কাছে আছে। সারা দেশের মানুষের কাছে আছেই তো এই 100 পিস, এর বেশি তো নেই। সারা দেশের মানুষের কাছে আছে কিন্তু 100 পিস, কারো কাছে 10টা, কারো কাছে 5টা, এইভাবে থাকুক। এই টাকা কিন্তু এরকম 100 কোটি টাকা ধরেন সারা বাংলাদেশে আছে, এই 100 কোটি টাকার উপরে কারো কাছে আছে 5 লাখ, কারো কাছে 2 লাখ, এরকম আছে। কিন্তু আপনার কাছে হতে পারে, আমার কাছেও হতে পারে। এটা কিন্তু দেশের টাকা।
বিনিময় হয়, একে অপরের হস্তান্তর হয়। তো এইটাও কিন্তু তাই হচ্ছে, দেশের ভেতরে 100টি মুদ্রা এর থেকে ওরে, ওর থেকে এরে যাচ্ছে। এবার যে এক্সট্রা যে 10টি চাচ্ছে, এটা কোথা থেকে দিবে বাংলা জনগণ? কোথা থেকে দিবে? জনগণ তো আর বানায় না এগুলো। জনগণ কি টাকা ছাপায় না জনগণ এই স্বর্ণমুদ্রা ছাপাবে? জনগণ তো কিছুই করবে না। এই 10টি মুদ্রা অতিরিক্ত 100টি তো সে আবিষ্কার তৈরি করলো, 100টি স্বর্ণ মুদ্রা তৈরি করার পরে সে আরো 10টি যে এক্সট্রা চায়, এটাও দেশের মানুষ কোথা থেকে পরিশোধ করবে? তা স্বর্ণমুদ্রা তো নেই দেশে। এটা টাকার ক্ষেত্রেও একই। আমি স্বর্ণমুদ্রা জাস্ট উদাহরণ দিলাম, কারণ টাকা দিয়ে বোঝালে আপনি বুঝতেন না। তো এই টাকাটা, এই যে 10টি স্বর্ণমুদ্রা, ধরেন এক্সট্রা যে টাকা আমাদের কাছ থেকে ব্যাংক চায়, নতুন টাকা যাই হোক, তা এটা কোথা থেকে দিবি? নেই তো, টাকা তো নেই। টাকা তো আছেই, মানে স্বর্ণমুদ্রা তো আছেই 100টা, বাকি 10টা কোত্থেকে আসবে? এই বাকি 10টা পরবর্তী বছরে আবার ব্যাংক তৈরি করে, সে বাংলাদেশ ব্যাংক, তার টাকা ছাপানোর ক্ষমতা আছে, সে যে দেশের হোক না কেন, এইটা আবার ছাপায়, আবার লোন দেয়। এমনি ফ্রি তো আর দেয় না, ব্যাংক ফিরিয়ে দেবে না আপনাকে, লোনই দেবে। তো এ আবার কিন্তু দেয়, এই তৈরি করে, আবার তৈরি করে, আবার লোন দেয়, আবার লোন দিয়ে ধরেন আরো 12টি, এবার বললো 10টি দিলাম, আমার আবার 2টি এক্সট্রা দেওয়া, 12টি দেওয়া, মানে প্রতি বছর এরকম চলে। তো চলতে চলতে কি হয়, 10 টাকার জিনিস 100 টাকায় পৌঁছে যায়, কারণ টাকার মান পড়ে যায়। এটাই হলো সুদের সব থেকে বাজে একটা দিক। এইখান থেকে এই ব্যাংকিং সিস্টেম থেকে বেরোনো ইম্পসিবল এখন। এই ব্যাংকিং সিস্টেম থেকে কোনোদিন বেরোনো যাবে না, কারণ এটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে, মানে সকালে কি রাতে ঘুমাইছি কোনো সমস্যা নেই, সকালে ঘুম থেকে উঠে দেখি সব রেডি, মানে এখন আমার হাতে কিছুই নাই। ধরেন কালকে আপনি কোথাও যাবেন, আয়োজক আপনি ধরেন ঘুমাইছেন, সকালের থেকে আয়োজন হয়ে গিয়েছে, আপনার হাতে কিছুই নাই, মানে সব এরা করে রেখে দিয়েছে, আপনার হাতে আর কিছুই নাই। এটাই হলো ব্যাংকিং সিস্টেম, আর এটাই হলো সুদ ভিত্তিক অর্থনীতি সব থেকে বাজে একটা দিক। তো আশা করি এই যে সিস্টেমটা আমি সংক্ষেপে আলোচনা করলাম, আমি দীর্ঘ হবে ভিডিওটা, আমি এই জন্য বিস্তারিত আলোচনা করি নাই। যদি কারো প্রয়োজন হয় বলবেন কমেন্টে, আমি সম্পূর্ণ A to Z।